জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার নেপাল ভ্রমণ নিয়ে অনলাইন অফলাইনে চলছে নানা আলোচনা। এ অবস্থায় শুক্রবার ফেসবুকে দেওয়া এক পোস্টে নেপাল ভ্রমণের বিষয়ে খোলামেলা কথা বলেন তিনি। পোস্টে তাসনিম জারা লেখেন, আমাকে ঘিরে ধারাবাহিকভাবে অনেক মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। আমি এসব নিয়ে মাথা ঘামাতে চাই না, শুধু কাজে মনোযোগ দিতে চাই। তবে সত্যটা তুলে না ধরলে মিথ্যা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পায়, তাই কয়েকটি বিষয় স্পষ্ট করার প্রয়োজন মনে করছি। তাসনিম জারা লেখেন, আমি নেপালে গিয়েছিলাম নেপাল সরকারের আমন্ত্রণে নিরাপদ বাতাস নিয়ে কথা বলতে। আমাদের স্বাস্থ্যের উপর দূষিত বাতাস কীভাবে প্রভাব ফেলছে সেটা ছিল আমার বক্তব্যের বিষয়। এ অনুষ্ঠানে যাওয়ার জন্য নেপাল এম্বাসি আমার সঙ্গে যোগাযোগ করে প্রায় 2 মাস আগে। নেপালে আমার সঙ্গে আমেরিকার কোনো অফিসিয়ালের কোনো ধরনের যোগাযোগ হয়নি, মিটিং তো দূরের কথা। অথচ ভারতের একটি পোর্টাল থেকে গুজব ছড়ানো হয় যে আমি নেপালে গিয়ে এক আমেরিকান অফিসিয়ালের সঙ্গে ব্রেকফাস্ট মিটিং করেছি এবং দাবি করা হয় যে Bangladesh এর গোয়েন্দা সংস্থা তাদেরকে এই তথ্য দিয়েছে। এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা ও কাল্পনিক। TasnimZara লেখেন, অগাস্টে আমাদের পার্টির একটি বৈঠক হয় মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে। সেই বৈঠকে আমাদের পার্টির আহ্বায়ক, সদস্য সচিব, আমি ও একজন যুগ্ম সদস্য সচিব যোগদান করেন। এটি কোনো গোপন বৈঠক ছিল না, আমরাই প্রেস রিলিজের মাধ্যমে সংবাদটি প্রকাশ করি। জুলাই ও অগাস্টে মার্কিন রাষ্ট্রদূত বিএনপি ও জামায়াতের সঙ্গেও একই ধরনের বৈঠক করেছেন। এই অগাস্ট মাসে অন্তত তিনবার একই ধরনের মিথ্যা প্রচার করা হয়েছে বলে অভিযোগ। Farid U Ahmed, IBTV USA.